আলাইকুম। ssc 2026 এবং চাকরির বিভিন্ন পরীক্ষার জন্য এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত অনুশীলনী 11.2 এর 17 নম্বর প্রশ্ন। এখানে বলা আছে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বাড়বে, বাড়ুক অথবা কমুক। এখানে বৃদ্ধি বললে বাড়বে, হ্রাস বললে কমবে। এখানে বলা আছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে, এই যে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি সেটা জানা লাগবে। তার মানে বৃদ্ধি পাক বা হ্রাস পাক, প্রথমে যেটা জানা লাগবে সেটা হচ্ছে আগে কি ছিল। তাহলে মনে করি বর্গক্ষেত্রটির বা বর্গটির এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য, বর্গটির এক বাহুর দৈর্ঘ্য সমান এ। আর যদি কোনো প্রশ্নে দেওয়া থাকে বর্গের বাহুর দৈর্ঘ্য এত, তাহলে সেটাই দেওয়া লাগবে। এখন অতএব বর্গটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুর স্কোয়ার। এখন 20% বৃদ্ধিতে, তাহলে 20% বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য, এটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে বৃদ্ধির কথা যখন আসবে তখন বাহুর দৈর্ঘ্য আগে যা ছিল তার সাথে যোগ, এখন ক্ষেত্রফলের সাথে যোগ না। যেহেতু 20% বৃদ্ধিতে আমরা প্রথমে বাহুর দৈর্ঘ্য বের করব, বাহু না পেলে ক্ষেত্রফল কোনে পাবো? তাহলে 20% বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য, অবশ্যই যখন বাহুর দৈর্ঘ্য বাড়বে তখন বাহুর সাথেই যোগ হবে। তাহলে বাহু ছিল এ প্লাস, এখন এ প্লাস অনেকে এখানে ডাইরেক্ট 20% দিয়ে দেয়, এই জায়গায় বল এ প্লাস আগে যা ছিল তার সাথে যোগ হবে, কিন্তু কি যোগ হবে এখন যেটা সেটা, এখন কি 20%, কার 20%? আগে যা ছিল তার 20%। তাহলে এ প্লাস ওই যে এ এর 20%, এই কথাটা মোস্ট ইম্পর্টেন্ট, এ এর 20%। তাহলে এ প্লাস এ এর 20% এর মানে কি গুণ, তাহলে 20 বাই 100 আছে, 20 উপরের যদি গুণ হয় তাহলে 20 ভাগ 100, 20 একে 20, 5 20 100, তাহলে এ প্লাস এ ভাগ 5। এখানে যদি 5 আমি লসাগু করি তাহলে 5 এ প্লাস এ সমান 6 এ ভাগ 5, যেটা ক্যালকুলেশন করলে পরে 1.2 এ এটা আসবে। এখন এটা হচ্ছে 20% বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য, অতএব তাহলে 20% বৃদ্ধিতে ক্ষেত্রফল, এখন যে ক্ষেত্রফলটা আমি বাইর করবো সেটা কিসের ক্ষেত্রফল, 20% বৃদ্ধিতে ক্ষেত্রফল। তাহলে অতএব ক্ষেত্রফল সমান, এখানে লিখে দেবো 20% বৃদ্ধিতে ক্ষেত্রফল, ক্ষেত্রফল 20% বৃদ্ধিতে যে বাহুর দৈর্ঘ্য তার স্কয়ার সমান 1.44 এ স্কয়ার। এটা হচ্ছে নতুন ক্ষেত্রফল। এখন শতকরা ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, শতকরা বৃদ্ধি পাক আর যাই বৃদ্ধি পাক, আগে বৃদ্ধিটা কত পাইছে সেইটা আগে জানা লাগবে। তাই এই জায়গায় লিখবো যে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে নিশ্চয়, বৃদ্ধিপ্রাপ্ত যে ক্ষেত্রফল সেইটা মাইনাস আগে যে ক্ষেত্রফল ছিল সেটা। এখন এই মাইনাসের ক্ষেত্রেও কিন্তু অনেক ঝামেলা হয় যে এই মাইনাসটা কেমনে করবো। এই জায়গায় আমরা যদি হিসাব করি এরকম যে 5টা এ থেকে 5 এ মাইনাস, এটা কিভাবে করি, 5টা এ থেকে একটা এ বাদ, একটা এ বাদ, তাহলে কি 4 এ। এক্ষেত্রে 1.44, এই যে পয়েন্ট দেওয়ার কারণে ঝামেলাটা মনে হয়, মানে এই জায়গা সহজে আছে 1.44 এ স্কোয়ার আছে, স্কোয়ার হিসাব বাদ দিলাম, তাহলে মানে 1.44 এ আছে, এখান থেকে এই পাশে আছে কি একটা স্কোয়ার হিসাব বাদ দিই, 1.44 এ আছে, এখান থেকে একটা এ বাদ দেওয়া লাগবে, তার মানে এই জায়গায় 1 আছে, এইটা চিন্তা করা লাগবে। তাহলে 1.44 এ থেকে যদি 1 বাদ দিই তাহলে 0.44, এবং যেহেতু এটা এ স্কোয়ার তার মানে 0.44 এ স্কোয়ার বৃদ্ধি পায়। এখন এটা হচ্ছে বৃদ্ধি পায় জাস্ট সিম্পল। এখন শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি নির্ণয় কিভাবে? শতকরা বৃদ্ধি সমান এই যে বৃদ্ধিপ্রাপ্ত যে ক্ষেত্রফল ভাগ মূল ক্ষেত্রফলের সাথে 100 গুণ, এই সূত্রটা মাথায় রাখা লাগবে যে বৃদ্ধিপ্রাপ্ত অথবা হ্রাসপ্রাপ্ত যে ক্ষেত্রফল ভাগ মূল ক্ষেত্রফল গুণ 100। এই স্কোয়ার এই স্কোয়ার যদি কাটে যায় তাহলে থাকে 0.44, আর 100 গুণ করলে তাহলে 44%। এইটাই ছিল আজকের সমাধান।